কোনোদিনও নাই, আমার ছেলে কোনো মামলার আসামি নাই, আমার ছেলে ও কাজ করেই না। আমার ছেলে জানে না মানুষ খেয়েছে। এখন মামলার আসামি আমার ছেলে মিলি বসে একদম মিথ্যা কাহিনী করেছে, মিথ্যা বদনাম করেছে। আমি এর বিচার চাই, আমার ছেলের বিচার চাই।
যে রাসেল ভাইকে বিনা অন্যায়কে একে ফাঁসানো হয়েছে। ওরা তো বাগান ঘাট আছে, কেনাকাটা করে, ব্যবসা নেই থাকে, সে এ ব্যবসার ভিতরে সে যায় না। এর ব্যবসা ডিরাগন আম কাঁঠাল লিচু এগুলো বাগান সে কিনে রাখে দীর্ঘদিন। এই যে নতুন পাড়া নাম করা আছে গিয়ে পুরনো বাড়ি, মনে করেন যে জমিদার বাড়ি, সে রমজান মন্ডলের বাগান সে কিনেছে 4-5 বছর, 18-20 লাখ টাকা দিয়ে ওই বাগানটা কিনেছে সে। এবারটা ওই বাগানে সে সবসময় থাকে, মানুষ একে হিংসা করে একে নির্দোষ মানুষকে ফাঁসায় দিচ্ছে। ওই জন্য যে এ এত বাগান বাগান কিনলো কিভাবে, এ সব কিছু কোনো মামলা মাদক বিরুদ্ধে সে কোনো মাদকের ভিতরে যায় না, এ খেটে খায়, নিজের বাগান আছে, পুকুর আছে, লিস্ট নিয়ে আপনারা যে যাচাই বাছাই করবেন।
সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা ভুক্তভোগী গোয়ালপাড়া গ্রামের বাসিন্দা স্বর্ণ চোরাকারবারি ও জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাসের ভুয়া স্বর্ণ ছিনতাই এজাহার নাটকের বলি হয়েছে গোটা জীবননগরের শ্রমজীবী মানুষ। জীবননগর থানা অফিসার ইনচার্জ মামুন বিশ্বাস এই থানায় যোগ দেওয়ার পর থেকে তার অবৈধ টাকা উপার্জনের নেশা ধরেছে। এই নেশা এতটাই তাকে অচেতন করে রেখেছে যে তিনি হিতাহিত জ্ঞান হারা হয়ে গেছে। গত 2 নভেম্বর 2025 গোয়ালপাড়া গ্রামে একটি স্বর্ণ ছিনতাইয়ের কল্পনা বানানো হয়। এই পরিকল্পনা 10 নভেম্বর 2025 মামলা নম্বর 4 জীবননগর থানায় মামলা হিসাবে নথিভুক্ত করা হয়। মামলার বাদী ঢাকা তাঁতীবাজারের মা বুলেন স্টোর অ্যান্ড সিলভার বিক্রি প্রতিষ্ঠানের মালিক আনন্দমোহন বসাক লেনের বাসিন্দা মরহুম আব্দুল মজিদ শেখের ছেলে স্বর্ণ ব্যবসায়ী দাবিদার চোরাকারবারি আফিজুল ইসলাম। তিনি মামলার এজাহারে স্পষ্ট উল্লেখ করেছেন, জীবননগর আটতলাপাড়ার মরহুম নুরুল মণ্ডলের ছেলে শাহজালাল তার কর্মচারী হিসাবে গত 3 বছর কাজ করেছে জীবননগর উপজেলা শহরে এসবি জুয়েলার্সে। চাহিদা মতো স্বর্ণ তার মাধ্যমে পাঠানো হলে ওই স্বর্ণ ছিনতাই হয়ে যায়। আবার তিনি এজাহারে উল্লেখ করেছেন যে এই এসবি জুয়েলার্সের মালিক সজীবের কাছে স্বর্ণগুলো পাঠানো হয়েছিল। সজীবের স্বর্ণের দোকানে জীবননগর পৌরসভা শহরের মোল্লা মার্কেটে। এজাহারে উল্লেখ করা হয়েছে, ঘটনাস্থল থেকে 5 কিলোমিটার দূরে পশ্চিমে বাংলাদেশ ভারত সীমান্ত। এখন প্রশ্ন হচ্ছে, বাদীর পাঠানো স্বর্ণ এসবি জুয়েলার্সে পৌঁছায় না গিয়ে স্বর্ণ বহনকারী শাহজামাল 4-5 কিলোমিটার দূরে ভারত সীমান্তবর্তী গোয়ালপাড়ায় কি করতে গিয়েছিল? ধরে চোরাকারবারির সাথে জড়িত, নইলে একই পরিবারের তিনজন গোয়ালপাড়ার স্বর্ণ ছিনতাই নামক স্থানে হাজির হলো কি করে? বাদী আকিদুল ইসলাম এসবি জুয়েলার্সের মালিক সচিব ও তিন সাক্ষী মিলে এই অবৈধ স্বর্ণের আত্মসাৎ করেছে তাদের অবৈধ উদ্দেশ্য হাসিল করার জন্য। প্রতিনিয়ত সীমান্তবর্তী সাধারণ মানুষদের বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে জীবনযাপন করতে হচ্ছে। যাদের নামে এজাহার করেছে তারা সকলেই নির্দোষ। তাদের মোবাইল লোকেশন যাচাই করলে উঠে আসবে চাঞ্চল্যকর মামলার ফাঁসানোর তথ্য। স্বর্ণের দাবিদার আকিদুল এসবি জুয়েলার্সের মালিক সজীব, সাক্ষীগণ শাহজামাল ও তার ছেলে মুরাদ এবং তার নাতি ছেলে জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাসের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অথবা মোবাইল ফোন কল তালিকা তুলে যাচাই করা হোক। তা না হলে ভুক্তভোগীরা তাদের বিরুদ্ধে চুয়াডাঙ্গা আদালতে প্রতিকার চেয়ে সুষ্ঠু তদন্ত করে জানাচ্ছি আমরা। এছাড়া যাদের নাম উল্লেখ করা আছে এরা সকলেই নির্দোষ। আমরা তাদের নির্দোষতার মুক্তি চাই, না হলে লাগাতার কর্মসূচি চলতে থাকবে। চোরা কারবারিদের পেশি শক্তি বেশি না খেটে খাওয়া দিনমজুর মানুষের অন্তর্ভুক্তি বেশি শক্তি? আপনারা সাংবাদিক, আপনারা সমাজের আয়না। জীবননগর থানা অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাস মামলার বাদী আকিদুল ইসলাম সাক্ষীগঞ্জ জুয়েলার্সের মালিক সজীবের বক্তব্য আপনারা স্পষ্টভাবে নেবেন, এটাই আমাদের কাম্য।